যেহেতু চট্টগ্রামের মেয়ে, ছোটোবেলা থেকে দেখে আসছি মা কীভাবে গরুর মাংসের কোয়াব করতেন, তো মায়ের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোরবানির মাংস থেকে কিভাবে এই কোয়াবের মাংসটা করবেন আজকে কিছু টিপস আপনাদেরকে বলে দিব। তো এখানে আমি বড় সাইজের গরুর মাংস নিয়েছি, তিন কেজির মতো হবে। আর এখানে সলিড মাংসটা নিতে হবে, আর সাথে একটু চর্বি থাকলে বেশি ভালো হয়। আমার মাকে দেখেছি সবসময় একটু চর্বি অ্যাড করতেন। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি, চার টেবিল চামচ আদা বাটা, চার টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ জিরা গুঁড়া, হোমমেড গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, হাফ চা চামচ লবণ স্বাদ মতো। এখানে আছে বড় সাইজের একটা কালো এলাচ, তিন টুকরো দারুচিনি, দশটা গোলমরিচ, দশটা লবঙ্গ আর সাতটা সবুজ এলাচ। এখন খুব ভালো করে এগুলো ধুয়ে মাংসের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এখন খুব ভালো করে হাত দিয়ে এটা মেখে নিতে হবে, এমনভাবে মাখতে হবে যাতে মশলা পুরোপুরি মাংসের সাথে মিশে যায়। খুব ভালো করে হাত দিয়ে মেখে এটা এখন চুলে আমি বসিয়ে দিব। মিডিয়াম লো আছে, ঢাকনা দিয়ে বিশ মিনিট রান্না করব আর মাঝখানে একবার নেড়ে ছেড়ে দিব। বিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এখন আরও একবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এমনভাবে পানিটা দিতে হবে যাতে মাংসটা এই পানির মধ্যে সিদ্ধ হয়। তো মাংস পুরোপুরি সিদ্ধ করবেন এবং ঝোলটাও কিন্তু শুকিয়ে নিতে হবে, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তবে এই মাংসটা সঠিকভাবে রান্নার পদ্ধতি হচ্ছে দুই দিনের মতো রান্না করতে হয়। আমার মাকে দেখেছি দুই দিন পর্যন্ত এটা রান্না করে, একটু রান্না করে রেখে দিতেন, আবার আরেকটু জাল করতেন। তো আমি যেহেতু ভিডিও করে নিচ্ছি সেই জন্য একদিনে রান্নাটা করে শেয়ার করলাম। তো মাংসের ঝোল কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন মাংসটা ঠান্ডা হওয়ার পরে মশলা থেকে আলাদা করে নিচ্ছি। খুবই সাবধানে আলাদা করতে হবে, মাংসের সাথে কিন্তু মশলাটা নেওয়া যাবে না। চুলের পরিমাণ মতো সয়াবিন তেল বসিয়ে তেলটা গরম করার পর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এতগুলো তেল দেখে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে একটু তেল টানবে না। এই মাংসটা যখন ভাজি করা হয় তখন কিন্তু তেল যা দেওয়া হয় পুরোটাই থেকে যায়। আপনারা যখন এটা বাসায় ফ্রাই করবেন তখনই বুঝতে পারবেন এটার পার্থক্যটা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংস অনেক বেশি মজার। আমি ছোটোবেলা দেখেছি আমার মাকে অনেকগুলো এইভাবে কোয়াব করে রেখে দিতেন, তখন কিন্তু ফ্রিজ ছিল না। তো এখন যেহেতু ফ্রিজ আছে আমরা এটা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। আর এখন কিন্তু তেমন একটা এটা করাও হয় না, অল্প করে করা হয়। সবাই কিন্তু ফ্রিজে মাংসটা সংরক্ষণ করে রেখে দেয়। যাই হোক, আমি সবগুলো মাংস এভাবে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর পুরোপুরি কালো হয়ে গেছে। আর এই যে মশলাটা আছে এটা কিন্তু ভাতের সাথে খাওয়া যাবে। এইভাবে কিন্তু আপনারা চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংসটা করতে পারবেন। তো রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।